DUCSU নির্বাচনের মাধ্যমে জুলাই বিপ্লবের বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষার বিজয় হয়েছে বলে জানিয়েছেন ভিপি পদে জয়ী ছাত্র শিবিরের নেতা সাদিক কায়েম। বুধবার সকাল ১০টার দিকে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সাদিক কায়েম বলেন, আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। একই সঙ্গে স্মরণ করছি Bangladesh এ আজাদী আন্দোলনের সব শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধে প্রাণ হারানো সব শহীদদের, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করা সব শহীদদের, ক্যাম্পাসে আবরার ফাহাদ সহ ছাত্রলীগের হাতে নির্যাতিত হয়ে নিহত সব শহীদদের। মহান আল্লাহ সব শহীদদের জান্নাতুল ফেরদাউস দান করুন। ডাকসুর নবনির্বাচিত ভিপি বলেন, নির্বাচনে ভোট দিয়ে শিক্ষার্থীরা যে আমানত রেখেছেন আমরা যথাযথ পালন করব। আমরা কথা দিচ্ছি, ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করা পর্যন্ত থামব না। তিনি আরও বলেন, আমি ভিপি হিসেবে নই, একে অপরের ভাই বোন হিসেবে পরিচয় দিতে চাই। আমরা ক্যাম্পাসে একটি নিরাপদ ক্যাম্পাস তৈরি করতে চাই, নারী শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলতে চাই। সাদিক কায়েম বলেন, আমরা আমাদের সহযোদ্ধাদের নিয়ে একসঙ্গে কাজ করতে চাই। আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন উপদেষ্টা। আমরা আশা করব তারা যে কোনো বিষয়ে আমাদেরকে পরামর্শ দেবেন, আমাদের ভুলগুলো ধরিয়ে দেবেন। IBTV USA, New York.